ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, সামনে উৎসব এবং এই উৎসব মরশুমে উত্তর পূর্বের জন্য স্পেশাল ট্রেন ঘোষণা করলো উত্তর পূর্ব রেলওয়ে। দিল্লি ও বিহারের মধ্যে চলবে একাধিক ট্রেন। সূত্রের খবর চলতে পারে 6টি ট্রেন। স্পেশাল ট্রেন চড়ায় খুশি উত্তর পূর্বের যাত্রীরা। কি রয়েছে বিস্তারিত জানবো আমরা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ঠিকই জানা যাচ্ছে?
একদম শুভেন্দু, গোটা দেশ জুড়ে এখন উৎসবের মরশুম। গত দুদিন হলো ইতিমধ্যে নবরাত্রি শুরু হয়ে গেছে এবং গোটা দেশে এখন নবরাত্রির একটা উৎসব মেজাজ। তাছাড়া বাঙালিদের দুর্গাপুজো আসছে দুদিন কিছুদিন বাদেই। এই উৎসবে যাত্রী ভিড় সামালতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে উৎসবের মরশুমগুলিতে বিভিন্ন শ্রেণীর কর্মপ্রার্থীরা কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে যাতায়াত করে। এই সময় কিন্তু যাত্রী ভিড় বাড়ে এবং এই বিষয়টাকে লক্ষ্য করে প্রত্যেক বছরই কিন্তু উত্তর পূর্ব রেলওয়ে, সীমান্ত রেলওয়ে যে রয়েছে তারা কিন্তু বেশ কিছু স্পেশাল ট্রেন চালু করে থাকেন। এই বছরও এর ব্যতিক্রম হয়নি। এই বছর আমরা দুটি স্পেশাল ট্রেন উত্তর পূর্বাঞ্চলের জন্য চালু করা হয়েছে। একটি হচ্ছে তোমার আনন্দবিহার টার্মিনাল থেকে কাটিহার বিহার আর দিল্লি, আনন্দবিহার দিল্লি টার্মিনাল থেকে কাটিহার বিহার টার্মিনাল, এই দুটি ট্রেন যাতায়াত করবে, সপ্তাহে দুদিন করে যাতায়াত করবে এবং যাতায়াত করবে 8 অক্টোবর থেকে আগামী 27 অক্টোবর পর্যন্ত। মানে নবরাত্রি, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা এবং যে দেওয়ালি বা কালী পূজা রয়েছে সেই গোটা উৎসবের মরশুমটাকে খেয়াল রেখেই কিন্তু এই 8 অক্টোবর থেকে 27 নভেম্বর পর্যন্ত সপ্তাহে দুটি করে স্পেশাল ট্রেন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে চালু করেছে, যেখানে অতিরিক্ত যাত্রীর যে ভিড় রয়েছে তা সামাল দেওয়া যাবে বলে ধারণা করছে উত্তর পূর্ব সীমান্ত। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সম্রাট। আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী একটু বিস্তারিত জানালেন। অর্থাৎ এই যে বাড়তি যাত্রীর চাপ উৎসবের মরশুমে, সেই বাড়তি যাত্রীর চাপ সামলাতে কিন্তু রীতিমতো 6টি ট্রেন চলতে পারে এমনটাই আশা প্রকাশ করছেন। এই ঘোষণায় রীতিমতো খুশি এরাজ্যের যাত্রীরা। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।